নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে হোয়াইট সস বানানোর কোনো রকম ঝামেলা ছাড়াই white sauce macaroni recipe share করব। আলাদা করে সস বানানোর কোনো প্রয়োজন নেই, একসাথেই সব কিছু হয়ে যাবে। খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি এই হোয়াইট সস ম্যাকারনি কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে দেখুন একটা প্যানের মধ্যে বেশ কিছুটা জল গরম করতে বসিয়ে দিচ্ছি। প্রথমেই ম্যাকারনি সেদ্ধ করে নেব। জলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব এক চামচ মতো সাদা তেল। এবার এই লবণ আর তেল জলের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন জল ফুটে উঠেছে। এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাকারনি। আমি এখানে বড় কাপের এক কাপ ম্যাকারনি নিয়েছি। ম্যাকারনিটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার এই ম্যাকারনিটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ম্যাকারনি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। অফ না করে দিলে ম্যাকারনিটা ওভারকুক হয়ে যাবে। দেখিয়ে দিচ্ছি আমি যে ম্যাকারনিটা একদম দেখুন ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। এবার এই ম্যাকারনি এই গরম জল ঝরিয়ে নেব। ঠান্ডা জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু ম্যাকারনির স্বাদ নষ্ট হয়ে যাবে। গ্যাসে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাটার। যতটা বাটার দেবেন ঠিক ততটাই কিন্তু ময়দা ব্যবহার করবেন। বাটার আর ময়দা যেন সমান হয়। বাটারের থেকে যদি ময়দা বেশি হয় তাহলে কিন্তু সসটা কখনোই ঠিকঠাক তৈরি হবে না। বাটারটা দেখুন মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম আট থেকে দশ কোয়া রসুন কুচি। রসুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি, না হলে রসুন পুড়ে যাবে। রসুনটা দেখুন হালকা একটু ভেজে নিয়েছি। রসুনের কিন্তু কালার যেন চেঞ্জ না হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা গাজর। গাজরটা দিয়েও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। খুব বেশি লাল করে সবজি ভাজবার কোনো প্রয়োজন নেই, হালকা একটু নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এখানে আপনারা ব্রোকলি দিতে পারেন, yellow bell pepper, red bell পেপারও ব্যবহার করতে পারেন। দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সুইট কর্ন। সুইট কর্ন দিয়েও এক মিনিট মতো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সবজির মধ্যে লবণটা ঢুকে যাবে। লবণ কিন্তু অবশ্যই খেয়াল করে দেবেন। ম্যাকারনি সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, সবজিতেও লবণ দিলাম। আবার এখানে যে চিজ ব্যবহার করা হবে চিজেও কিন্তু অনেকটাই লবণ থাকে। দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। গোলমরিচটা আপনারা আপনাদের নিজস্ব পছন্দ অনুযায়ী বা টেস্ট অনুযায়ী দেবেন। গোলমরিচ দিয়েও একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ময়দা। আমি এই চামচের এক চামচ বাটার দিয়েছি আর দিয়ে দিলাম ওই চামচের এক চামচ ময়দা। আগেই বলেছি বাটার এবং ময়দার পরিমাণ কিন্তু একদম ঠিকঠাক রাখতে হবে। আলাদা করে কিন্তু এখানে সস আমি বানিয়ে নেব না, এইখানে একসাথেই বানিয়ে নিচ্ছি। ময়দা দেওয়ার পরেও এক থেকে দেড় মিনিট ময়দাটা একটু সবজি বাটার সব কিছু দিয়ে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ম্যাকারনি। ম্যাকারনিটা দিয়েও এক মিনিট মতো সবজির সাথে একটু নেড়ে চেড়ে নেব। খুব ভালো করে দেখুন সবজির সাথে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি প্রায় এক লিটার মতো দুধ ব্যবহার করেছি। দুধ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এখন আমি লবণ দেব না, যদি প্রয়োজন হয় তাহলে পরে লবণ ব্যবহার করব। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি অরিগ্যানো। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দেব গ্রেট করা চিজ। চিজের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনাদের নিজস্ব টেস্ট অনুযায়ী। আর দিয়ে দিচ্ছি বাটার। বাটার দেওয়াটা এই সময় অপশনাল, ইচ্ছে না হলে বাদও দিতে পারেন। আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দু মিনিট এটা রান্না হতে দেব। দেখুন দু মিনিট রান্না হয়ে গেছে। যে দুধটা দিয়েছিলাম সেটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন হোয়াইট সসটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। হোয়াইট সস ম্যাকারনি এইভাবেও সার্ভ করে নিতে পারবেন, তবে আমি একটু মাইক্রোওভেনে দেবো, তার জন্য মাইক্রোওভেন প্রুফ একটা পাত্র নিয়েছি, তার মধ্যে আমি সম্পূর্ণ ম্যাকারনিটা দিয়ে দিচ্ছি। আর মাইক্রোওভেনটা আমি কনভেকশন মোডে একশো আশি ডিগ্রিতে দশ মিনিট প্রি হিট করে নিয়েছি। সম্পূর্ণ ম্যাকারনিটা দিয়ে দিলাম, ওপর থেকে আরও একটু গ্রেট করা চিজ দিলাম। এবার মাইক্রোওভেনে দিয়ে দেব। আমি হোয়াইট সস ম্যাকারনিটা মাইক্রোওভেনে দেওয়ার পর পাঁচ মিনিটের জন্য টাইমটা সেট করে দিচ্ছি, তবে পাঁচ থেকে সাত মিনিট দিলেই হয়ে যাবে, তার থেকে বেশি দেওয়ার প্রয়োজন নেই।
পাঁচ মিনিট পর ফেরত আসছি। পাঁচ মিনিট হয়ে গেছে, মাইক্রোওভেন থেকে হোয়াইট সস ম্যাকারনি বার করে নিয়েছি। আমি মাইক্রোওভেনে দিলাম, তবে আপনাদের ইচ্ছে না হলে কিন্তু মাইক্রোওভেনে না দিয়ে গ্যাসে রান্না করেও এটা খেতে পারবেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। এবার আমি হোয়াইট সস ম্যাকারনি সার্ভ করে দেবো। আর চেষ্টা করবেন এই রেসিপিটা গরম গরম খেতে, গরম গরম খেতেই কিন্তু ভীষণই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে খেতে একদমই ভালো লাগে না। কোনো রকম সস বানানোর ঝামেলা ছাড়াই হোয়াইট সস ম্যাকারনি recipe আপনাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা ভালো থাকবেন, আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।